কত কষ্ট দিলাম দুঃখিনী মা, মার কলিজার মাঝখানটাতে লাথি মেরে দুনিয়ায় আসলাম।
নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা, সব মসজিদে কমিটি গঠন করো, এই মুনাজাতকে পিটায় খেদা দিতে হবে বাংলাদেশ।
আল্লাহুম্মা আমিন।
থেকে।
আল্লাহর নবী জীবনে কি কোনোদিন সাহাবীদেরকে নিয়ে হাত তুলে মোনাজাত করেছেন?
রহমান আজহারি সম্মিলিত মুনাজাত করে, সেটা কি করা যাবে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মিলিতভাবে মোনাজাত করা যাবে কিনা এ বিষয়ে আজকে সমাজে একটা ফেতনা সৃষ্টি হয়ে গেছে। আসলে অনেকেই বলে থাকেন সম্মিলিত মোনাজাত করা যাবে না, আবার অনেকেই বলে থাকেন সম্মিলিত মোনাজাত করা যাবে। তো এই বিষয়টি সমাধানের জন্য আজকে আমরা দেশের প্রখ্যাত আলেমে দ্বীন ছয়জন ওলামায়ে কেরামের মুখ থেকে শুনবো যে আসলে সম্মিলিতভাবে মোনাজাত করা কতটুকু বৈধ এবং জায়েজ। তো সর্বপ্রথম আমরা শুনবো আবরারুল হক সাহেবের কাছ থেকে যে আসলে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা। তারপর থাকছেন শায়েখ আহমদুল্লাহ, তিন নাম্বার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, চার নাম্বার শায়েখ মুজাফফর বিন মুয়াসিন, পাঁচ নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী এবং ছয় নাম্বারে থাকছেন মুফতি শফিক কাসেমি। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম শুনে আসি আবরারুল হক সাহেব এ ব্যাপারে কি বলেন।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত নুমান ইবনে বাশির বলেন, কানা আহাদুনা নুহিব্বু, এরকম সম্ভব যে আমরা এটা পছন্দ করতাম, আর নাকুমা ইয়ামিনা রাসূলুল্লাহ ইসলাম, যে আমরা যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে, কাতারের ডান পাশে, আমার দিকে তাকান, আমরা যেন কাতারের ডান পাশে দাঁড়াই। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করতেন, নামাজ শেষ করে ডান পাশের মুসল্লিদের দিকে মুখ করে বসতেন, ডান পাশের মুসল্লিদের দিকে মুখ করে বসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করতেন, রব্বি কিনি আযাবাক রব্বি ফিরলি মা কাদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু, যে আল্লাহ আপনি আমারে মাফ করেন। নবীর তো গুনাহ নাই, এটা উম্মতকে তারগীব দেওয়ার জন্য আমাদের সামনের পিছনের সব গুনাহ মাফ করে দেন।
তো এ পর্যায়ে আমরা শুনে আসব শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে।
একটা হাদিস পাওয়া যায় কিছু মানুষ একত্রিত হয়ে যদি একজন হাত তুলে সাথে বাকিরা আমিন আমিন বলে দোয়া কবুল হয়। হাদিসকে কেউ কেউ হাসান বলেছেন, কেউ কেউ সহিহ বলেছেন, আবার অনেকে জয়ীব বলেছেন। এই হাদিসের উপর ভিত্তি করে মাঝে মধ্যে কালে ভদ্রে এমনটি হতে পারে, বিশেষ করে যদি কোনো মজলিসে মানুষ এমন হয় যে তারা এটা না হলে হাঙ্গামা করবে, ভুল বুঝবে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে যদি মূল বিষয়টা বলে দেওয়া হয় যে আসলে আমাদের মজলিস শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখেছেন, কাফাতুল মজলিস বলে উঠে গেলেই হয়ে যাবে, এখানে দোয়া করতে হবে এরকম বাধ্যবাধকতা মনে করা যাবে না, কোরআন সুন্নাতে এরকম বলা হয়নি। এরকম বলে যদি কেউ করেন ফিতনা থেকে বাঁচার ভয়ে, তাহলে সেটা বিদআত হবে না। বিদআত হবে তখন যখন এটাকে কেউ সওয়াব মনে করবে।
তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা শুনে আসব আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হুজুরের কাছ থেকে যা আসলে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা।
মাঠে হোক, পাঁচ ওয়াক্ত সালাতের পরে হোক, সভা সমিতির পরে হোক, বিবাহের বৈঠক পরে হোক, যে কোনো স্থানে দলবদ্ধ দোয়া বিদাত। তবে শুধুমাত্র পানি চাইতে গিয়ে ইস্তিসকা উল্টা হাতে দলবদ্ধ দোয়া করা যায়।
আবার মসজিদে যখন পানি চাওয়ার জন্য দলবদ্ধ দোয়া করবে সোজা হাতে খুতবা চলাকালীন, তখনও দলবদ্ধ জায়েজ, ইমাম মুক্তাদি সবাই। জুমার খুতবা চলাকালীন সোজা হাতে দলবদ্ধ মোনাজাত দোয়া জায়েজ হাত তুলে। এছাড়া মাঠে পানি চাইতে গিয়ে উল্টা হাতে দলবদ্ধ দোয়া জায়েজ, এছাড়া আর কোনো দলবদ্ধ দোয়ার পথ নেই। তবে হাত তুলে দোয়া করার বিয়াল্লিশটি সহিহ হাদিস আছে, যা আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় বই সিরিয়াল দেওয়া আছে।
তো এ পর্যায়ে আমরা শুনব শায়েখ মুজাফফর বিন মহাসিন হুজুর। আসলে উনি একটা মাহফিলে বলেছিলেন যে আসলে সম্মিলিত মোনাজাতকে পিটিয়ে দূর করার জন্য।
নাউজুবিল্লাহ। এই যুবক ভাইরা, সব মসজিদে কমিটি গঠন করো, এই মুনাজাতকে পিটায় খেদা দিতে হবে বাংলাদেশ থেকে। মনে থাকবে? এই কালকে থেকে তোমার মহিলাদের পোশাক পরে বেড়াবে। তোমার মসজিদে মুনাজাত হয় মানে হুজুরকে মিটিং করে বাদ দিবে, পারবে না? বাদ দিতে পারবে না? এই মুনাজাত যেন দেশে না থাকে, কোন আহলে হাদিস মসজিদে বেদাতে মুনাজাত থাকবে না ইনশাআল্লাহ। বলো, আমি সারা দেশের যুবকদেরকে বলবো একবারে কড়াকড়ি ভাবে ইমাম সাহেবকে প্রথম মেসেজ, যদি মুনাজাত ছাড়েন মসজিদে আসবেন, না ছাড়লে আসবেন না, বলতে হবে। এই ফিতনা নিয়ে কত, এই মুনাজাত নিয়ে বিভক্তি।
আপনি তো মনে করেন যে আজহারি সাহেব যা করবে তাই করা যাবে, তাই না? তাই করা যাবে, তাই না? শোনেন শোনেন,
আমাদের মসজিদে ফরজ সালাতের পর সবাই মিলে মুনাজাত করে, এখন এই ভূত আছে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা শুনব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এ ব্যাপারে কি বলেন।
বলে নামাজই তো দোয়া, আবার কিসের দোয়া? বলে না? নামাজের পর দোয়া করার নির্দেশ স্বয়ং আল্লাহ পাক দিয়েছেন এই কোরআনে।
আমরা আজকে দেখব অত্যন্ত সংক্ষেপে যে নামাজের পর দোয়া করা, হাত তোলা, বিশেষ করে সম্মিলিত মোনাজাতের পক্ষে কি এভিডেন্স আছে। আমরা প্রথমেই দেখতে দেখতে পাচ্ছি কোরআন কারীমে আল্লাহ পাক তিরিশতম পারা সূরাতুল ইনশিরাহে ফরজ নামাজের পর দোয়া করতে তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে তাফসীর ইবনে কাসির চতুর্থ খণ্ড, এটা লেবানন বৈরুতের ছাপ। এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচশত বিয়াল্লিশ পৃষ্ঠাতে আল্লামা ইবনে কাসির রাহমাতুল্লাহ ফাইদা ফারাক্তা ফানসাব এর ব্যাখ্যায় লিখেছেন ইয়ানি ফিদ দুআ, অর্থাৎ ফানসাব ইলা রাব্বিকা ফারগাব বাদা ফিরাগিকা মিনাস সালাত ওয়া আনতা জালিস, অর্থাৎ আপনি যখন ফরজ নামাজ শেষ করবেন, উঠার আগে বসা অবস্থাতেই আপনি দোয়ায় নিয়োজিত হন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা স্পষ্ট নির্দেশ করেছেন যে আপনি ফরজ নামাজ শেষ করে বসা অবস্থায় দাঁড়ানোর আগে, অন্য কাজ করার আগে দোয়া করুন।
তাহলে আমরা দেখতে পাচ্ছি কোরআনের আয়াতের ফাইদা ফারাক্তা ফানসাব আয়াতের ব্যাখ্যায় এটাই সাব্যস্ত করা হয়েছে যে আল্লাহ পাক তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরজ নামাজের পর দোয়া করার নির্দেশ করেছেন, যেটা আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন। নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে আমরা যদি ফরজ নামাজের পর দোয়া করি নিশ্চয়ই সেটা সুন্নত হিসেবে সাব্যস্ত, এটি কোনো সন্দেহ নেই। এই সুন্নতকে যে কটাক্ষ করবে বা অস্বীকার করবে এই কথা বলে যে নামাজি দোয়া নামাজের পর কোনো দোয়া নেই বা নামাজি দোয়া নামাজের পর দোয়া করা বেদাত বা হারাম এরকম কথা বলবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে এবং তাকে তওবা করে পুনরায় মুসলমান হতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা শুনব মুফতি শফিক কাসেমি এ বিষয়ে কি বলেন।
আচ্ছা, আল্লাহ রসুল দোয়া করছেন, এটা তো সবাই স্বীকার করে। আপনাদের কি মনে হয় আল্লাহ রসুল দোয়া করছেন আর সাহাবা একরাম পালায় গেছেন? আমি এখন যখন দোয়া শুরু করবো আপনারা কি পালায় যাবেন? তাহলে আল্লাহ রসুল দোয়া করছেন, সাহাবা একরাম পালিয়ে গেছেন, এরকম কল্পনা করেন কেমন? হ্যাঁ, এরপরেও আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আলায় হাজরামির থেকে রাওয়ায়াত আছে, ফজরের নামাজের পরে একবারে সূর্য ওঠা পর্যন্ত লম্বা মোনাজাত করছেন সম্মিলিত সাহাবা একরাম তাবেঈন উপস্থিত সবাইকে নিয়ে। আল্লাহ রসুলের আমল না দেখলে সাহাবা একরাম এটা করেন, করতে পারেন? অবশ্যই এটা আল্লাহ রসুল থেকেই প্রমাণিত। বাকি রইল এটা মুস্তাহাব আমল। এখন আপনি বলবেন হ্যাঁ এক হাদিসের মধ্যে সব কথা দেখায় দাও। এক হাদিসের মধ্যে সব মাসলা তো আপনি নামাজের ক্ষেত্রেও দেখাতে পারবেন না। নামাজের সব মাসলা কি এক হাদিসে আছে? তাহলে আপনি বলবেন যে এক হাদিসের মধ্যে এরকম দেখাও যেখানে আল্লাহ রসুল বলছেন তোমরা ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করিও। আচ্ছা, এরকম এক হাদিসের মধ্যে নামাজের সব মাসলা আছে? কাজে এইখানেও সব মাসলা এক হাদিসের মধ্যে দেখানো যাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা মোস্তাহাব আমল। মোস্তাহাব আমল প্রমাণের জন্য এর চেয়ে মজবুত দলিল লাগে না। আপনাকে লাগে মোস্তাহাব আমল প্রমাণের জন্য এর চেয়ে মজবুত দলিলের দরকার নাই। কিতাব এই সহিহুল বুখারী এর দ্বিতীয় খণ্ডের নয়শো সাঁইত্রিশ পৃষ্ঠা ইমাম বুখারী বাব কায়েম করেছেন, বাবু দোয়া ইবাদাস সালাত, নামাজের পরে দোয়ার অধ্যায়। নামাজের পরে দোয়ার অধ্যায় আছে না নাই? এখন বলবেন হাত তুলে দেখেন, হাত তুলে দোয়ার কথাও আছে এখানে। নয়শো আটত্রিশ পৃষ্ঠা দেখেন, ইমাম বুখারী বাব কায়েম করেছেন বাবু রাফিল আইদি ফি দোয়া, দোয়ার মধ্যে হাত উত্তোলনের অধ্যায়, মানে হাত তুলে দোয়ার আলোচনা। এখন বলবেন হুজুর সম্মিলিত, তাহলে চলুন বুখারী শরীফ প্রথম খণ্ডে, বুখারী শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো চল্লিশ, বুখারী শরীফ প্রথম খণ্ডের একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, বুখারী শরীফ প্রথম খণ্ডের একশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, এখানে একটা বাব কায়েম করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, বাবু রাফিন নাসি আইদিয়াহুম মাল ইমাম, ইমামের সাথে মুক্তাদিরা সম্মিলিত হাত তুলে দোয়ার অধ্যায়। এখন বলবেন এটা ইস্তিসকার নামাজের সময় আল্লাহ রসুল করছেন, এটা একটা মূলনীতি আছে, আল ইবরাতু বিউমুমিল লাফজি লা লিখুসুসিস সাবাব। কোন একটা ঘটনা কেন্দ্রিক কোন হুকুম আসলে সেই হুকুম ওই ঘটনার সাথে খাস থাকে না, এটা হুকুম আম হয়ে যায়, ব্যাপক হয়ে যায়। অতএব সম্মিলিত দোয়া বৈধ, এটা আপনি যে কোনো সময় করতে পারেন। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, হাদিসে আছে, একা সম্মিলিত সব রকমই করতে পারবেন।
ওনারা দলিল চায় সহি মরফু মুত্তাসিল গায়রে মুআরিজ। আরে বেটা, এত মজবুত দলিল যদি হয় সহি মরফু মুতাওয়াতির একবারে গায়রে মুআরিজ, তাহলে তো ফরজ প্রমাণ হয়ে যাবে। কি প্রমাণ হয়ে যাবে? এটা তো মুস্তাহাব আমল। হ্যাঁ, মুস্তাহাবকে যদি জরুরি মনে করা হয় বেদাত হবে। এই প্রেক্ষিতকে সামনে রেখে কিছু কিছু আলেম ওলামা এটাকে বেদাত বলেন, যদি আপনি জরুরি মনে করেন। কারণ শরীয়তের প্রত্যেকটা মাসলা যথাস্থানে রাখতে হবে। ফরজকে ফরজ হিসেবে, ওয়াজিবকে ওয়াজিব হিসেবে, মুস্তাহাবকে মুস্তাহাব হিসেবে, সুন্নতকে সুন্নত হিসেবে। এটা আপনি মোনাজাত, এটা দোয়া, এটা দোয়াটা হাদিসের মধ্যে আছে, আর দোয়া মুখ্য ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। আপনি ইবাদত করলেন, দোয়া করলেন না, তাহলে একটা মানুষ বানাইলেন, মগজ ছাড়া তাকে ছেড়ে দেওয়া হলো। মগজবিহীন মানুষ যেরকম, কাজেই দোয়া করতে হবে, এটা মুস্তাহাব আমল, বাকিটা নামাজের অংশ না। আপনার প্রয়োজন থেকে আপনি চলে যেতে পারেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, সবশেষে একটা কথাই বলা যায় যে আসলে সম্মিলিতভাবে মোনাজাত করা যাবে কিনা এ বিষয়টি নিশ্চয়ই আজ ক্লিয়ার হয়ে গেছেন। এই বিষয় নিয়ে সমাজের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি না করে আসলে যে সূক্ষ্ম সমাধানটি ইতিমধ্যেই অবশ্য পেয়ে গেছেন সেটি মেনে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।